শুধু শুধু খালি ইতে করছে, মানুষ বিভ্রান্তি হচ্ছে। কারণটা কি? সে তো কারণ থাকবে তো।
এই মুহূর্তে রয়েছি Rampurhat মেডিক্যাল কলেজ ও হাসপাতালের এক নম্বর গেটের সামনে। বিগত কয়েকদিন ধরেই সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা পর্যন্ত বন্ধ রাখা হচ্ছে Rampurhat মেডিক্যাল কলেজ ও হাসপাতালের এক নম্বর গেট, এমনটাই অভিযোগ করছেন দূর দূরান্ত থেকে আগত রোগীর পরিজনেরা, যার জেরে তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন এমনটাই বলছেন। আমরা সকলেই জানি যে Rampurhat শহরের নিকটবর্তী ঝাড়খণ্ড, পাশাপাশি প্রায় সাত লক্ষ মানুষের একমাত্র চিকিৎসা জায়গা এই Rampurhat মেডিক্যাল কলেজ ও হাসপাতাল, এবং সেখানে বিভিন্ন প্রান্ত থেকে রোগীর পরিজনেরা আসেন রোগীকে দেখবার জন্য। কিন্তু এক নম্বর গেট বন্ধ রাখার জন্য তারা সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং তারা জানাচ্ছেন রাত্রিবেলায় ডাক্তারবাবু যখন কোনো জরুরি অবস্থায় মেডিসিন লিখছেন এবং সেই মেডিসিন যখন তারা বাইরে কিনতে যাচ্ছেন তখন দুই নাম্বার যে গেট, সেই গেট দিয়ে যাচ্ছেন এবং দুই নাম্বার গেটে যেহেতু পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা নেই এবং রাস্তায় কাজ চলছে, যার জন্য নিরাপত্তায় ভুগছেন এমনটাই অভিযোগ করছেন রোগীর পরিজনেরা। Rampurhat এর এক নাম্বার গেট বন্ধ রাখা হয়েছে, এর ফলে আপনি কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন, কত কষ্ট হচ্ছে আপনার?
হ্যাঁ, আপনার আমার খুবই কষ্ট, এই যে অসুবিধা, এই রুটি আন খাবার দাবার আনতে পাই না।
তো আপনাদের জন্য দু নম্বর গেট খোলা আছে তো, ওদিকে ওদিকে যাচ্ছেন
আমাকে ও ও- না, ও করে যায় না, ভয় লাগছে। আমাকে কে এনে দিবে রোজ?
আচ্ছা, মানে ওইদিকে লাইটটা অন্ধকার
অন্ধকার, ভয় লাগছে, ওধারে যেতে পারি না।
তো এই এক নম্বর গেট দিয়েই তো যত মানুষ যাতায়াত করে, আপনারা তো দেখতেই পাচ্ছেন কত মানুষ দাঁড়িয়ে আছে, পার হতে পারছে না, তো কত অসুবিধা। এই মেয়া ছেলে অনেক অনেক দূর থেকে এসেছে, সমাজে তো পরিচয় এখানে সব জায়গা চিনে না।
ঠিক ঠিক।
রাতের বেলায় যখন মেয়া ছেলে ওই রাত বারোটার দিকে যখন ডাক্তারে ওষুধ লিখছে, তখন তো ওদেরকে দু নম্বর গেট হয়ে যেতে হচ্ছে।
হুম হুম আচ্ছা,
তখন ওই দু নম্বর গেটে ওই রাস্তাটা খুবই খারাপ, আপনারা দেখবেন জল আছে, বড় বড় গাড্ডা আছে, তবে লাইটের ব্যবস্থাও নেই, ওই জন্য ঠিকঠাক ব্যবস্থা নেই।
আচ্ছা, ঠিকঠাক নেই।
আর ওই রাতের বেলায় যেতে হচ্ছে মেয়া ছেলে, কত মেয়া ছেলে অনেক জায়গা থেকে এসছে, তারা রুগীর কাছে তো মেয়া ছেলে বেশি থাকে এখানে।
হুম, ঠিক।
তারপরে এই যে গেট পার হয়ে যেছে, মেয়া ছেলে যেতে পারছে না, দেখতে পেয়েছেন দাঁড়িয়ে আছে সব ওষুধ আনতে, বহুত আমাদের নিরাপত্তা নেই এখানে। আর এই গেটটা খুলে দিলে অনেক মানুষেরই উপকার হয়, হ্যাঁ সুবিধা হয়। এটা বলবো যাতে গেটটা খুলে দিলে বেশি ভালো হয়, এটাই আমরা চাই। দেখছেন তো আপনারা প্রচুর অসুবিধা মানুষের, সব দাঁড়িয়ে।
কি নাম আপনার, কোথায় বাড়ি আপনার?
আমার নাম মহসিন, বাড়ি বিরল চৌকি।
যারা রোগীর পরিজন রয়েছেন ওদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এই যে Rampurhat মেডিক্যাল কলেজ হাসপাতালের main গেট, এই গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে, এর ফলে আপনাদের কতটা মানে সমস্যা হচ্ছে যাতায়াত করার জন্য, একটু বলবেন দর্শক বন্ধু।
হ্যাঁ, আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে। এই দেখেন, যেমন ওষুধ আনতে যেতে পারছি না। আমাদের ওদিকে ওই যে আর সাইডে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ঘুরে যেতে এসে রাস্তা অন্ধকার, রাস্তা ভালো নয়। এখানে ধর খাবার নিতে এসেছি, তাই এখানে যখন দেখতে পাচ্ছেন সব গেট বন্ধ হয়ে মানুষ দাঁড়িয়ে আছে, আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে। এটা খুলে দিলে আমরা উপকৃত হব।
এই যে Rampurhat মেডিক্যাল কলেজ ও হাসপাতালে এক নম্বর গেট বন্ধ রয়েছে, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছেন যাওয়া আসা করতে?
প্রচণ্ড সমস্যা হচ্ছে। আমি এখনই একটা রুগী নিয়ে এলাম, আমি তো জানি না, টোটো এখানে আমাকে নামিয়ে দিল, আমাকে আবার হাঁটতে হাঁটতে যেতে হলো দু নম্বর গেট হয়ে। তা দু নম্বর গেট হয়ে যেতে হলো অনেকটা হেঁটে। এদিকে লাইট টাইট কিছু নেই, অথচ আপনার একটা মুরব্বী মানুষও হেঁটে হেঁটে যাচ্ছে, ঠিক আছে। ডাক্তারদেরও সমস্যা হচ্ছে, ডাক্তাররাও একটু ধিক্কার জানাচ্ছে।
আর দুই নম্বর গেট কেমন রয়েছে, রাস্তাঘাট কেমন?
রাস্তাঘাট দু নম্বর গেটের একবারে বিচ্ছিরি রাস্তা, ঠিক আছে। কোনো পেশেন্টকে টোটো নিয়েও যদি যায়, সেই পেশেন্ট মানে হ্যাঁচালে অবস্থা খারাপ হয়ে যাবে।
কি নাম আপনার?
আমার নাম জনি শেখ, ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে জয়কৃষ্ণপুর।
এক নম্বর গেট কেন বন্ধ রয়েছে এ প্রশ্নের উত্তরে Rampurhat মেডিক্যাল কলেজ ও হাসপাতালের super doctor Palash Das the Bengal dot in নিউজকে জানান, হাসপাতালের নারী নিরাপত্তার স্বার্থে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এবং তিনি আরও বলেন, বীরভূম জেলা শাসক, মহকুমা শাসক এবং অন্যান্য উচ্চপদস্থ আমলাদের সম্মতি ক্রমেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে তিনি আরও বলেন, রাজ্য সরকারের রাত্রির সাথী প্রকল্পের উদ্যোগে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে নিরাপত্তার স্বার্থে এবং হাসপাতালের দুই নম্বর গেট খুলে দেওয়া হয়েছে রোগী এবং রোগীর পরিজনদের জন্য। কিন্তু যাদের জন্য এত কিছু, রাস্তা ঠিকঠাক না করেই কেন এমন সিদ্ধান্ত নিয়েছে Rampurhat মেডিক্যাল কলেজ ও কর্তৃপক্ষ?
শুধু শুধু খালি ইনতে করছে, মানুষ বিভ্রান্তি হচ্ছে। কারণটা কি নাকি? সে তো কারণ থাকবে তো।